সকল ভাই ও বন্ধুদেরকে ভ্রুম ভ্রুম বাংলার ইউটিউব চ্যানেলে আবারও welcome করি। সো বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন the all new Yamaha M T one five version two point o with the newly launched cyber green colour. Yamaha recently এই বাইকটিকে লঞ্চ করেছে নতুন কালার স্কিম এবং নতুন কিছু আপডেট ও পরিবর্তনের সাথে। সো আজকের এই ভিডিওতে আমরা জানবো এই গাড়িটির নতুন আপডেট সম্পর্কে, নতুন পরিবর্তন সম্পর্কে, এছাড়া জানবো ডিজাইন, ফিচার্স, স্পেসিফিকেশন, মাইলেজ ইত্যাদি বিষয় সম্পর্কে। সো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই রকমই আপডেটস পাওয়ার জন্য। সো চলুন M T one five version two point o সম্পর্কে চুলচেরা আলোচনা করা যাক। তো এই বাইকটির প্রথম এবং সবচেয়ে বড় যে পরিবর্তনের কথা বলবো তা হলো এই বাইকটির কালার এবং গ্রাফিক্স সম্পূর্ণ বদলে ফেলা হয়েছে। এখানে যে অ্যালয় হুইলটা দেখছেন তার কালার এখানে পুরো পাল্টে ফেলা হয়েছে এবং কিছুটা গ্লসি লেমন গ্রিন কালারের অ্যালয় হুইল এখানে দেওয়া হয়েছে, যা দেখতে বেশ ইউনিক লাগছে এবং বেশ আই ক্যাচিং লাগছে। এখানে অ্যালয় হুইলটা থাকছে সতেরো ইঞ্চির, পেছনের হুইলেও একই রকম ভাবে লেমন গ্রিন কালার দেওয়া হয়েছে এবং এটিও সতেরো ইঞ্চির। এখানে আপনারা দেখছেন সম্পূর্ণ নতুন কালার, এখানে ম্যাট গ্রিন কালার দেওয়া হয়েছে। আপনারা যদি এই কালারটিকে ভালো করে দেখেন অনেকটা আর্মি কালারের মতো লাগছে। এখানে থাকছে ইয়ামাহার লোগো, এখানে সাইড কাউলের উপরে থাকছে এমটি ওয়ান ফাইভ এর ব্যাজিং, ব্ল্যাক ও লেমন গ্রিন কালারের স্টিকারিং এর সাথে। এর নিচেও থাকবে মেটাল প্লেটের উপরে এমটি এর ব্যাজিং, কিন্তু এখানে কোনো প্রকার কালার কোটিং এর ব্যবহার করা হয়নি। সিট কমফোর্টের কথা যদি বলি, এখানে ভার্সন ওয়ানের মতোই সিট কমফোর্ট পাবেন। এখানে সিট কমফোর্ট ডিসেন্ট বলা যেতে পারে, খুব বেশি হার্ড না, আবার খুব বেশি সফটও নয়। এখানে সিট হাইট থাকছে আটশো দশ এমএম এর, যা শর্ট হাইটের রাইডারদের কাছে একটু অসুবিধে হতে পারে। রেয়ার কাউলের নিচেও থাকবে ইয়ামাহার ব্র্যান্ডিং উইথ লেমন গ্রিন ও ব্ল্যাক কালারের স্টিকারিং। এখন এর পেট্রোল ট্যাঙ্কের উপরে যদি দেখেন, এখানে এমটি এর লোগো দেওয়া হয়েছে, যা লেমন গ্রিন কালারের। তার উপরে থাকবে ই টোয়েন্টি এর ব্যাজিং। এখানে পেট্রোল ট্যাঙ্কটি থাকছে দশ লিটারের এবং ট্যাঙ্কটি পুরো ফাইবার বডির সাথে পেয়ে যাবেন। ট্যাঙ্কের মাঝের এই পার্টটি থাকবে সম্পূর্ণ গ্লসি ব্ল্যাক কালারের, যা লুক ওয়াইজ বেশ স্পোর্টি। এখানে চাবিটি একই রকম আছে, কোনো ওয়েভ কি এখানে থাকবে না। এখানে আপনারা পাবেন full digital negative L C D meter console, যা Yamaha R one five version থ্রিতে দেওয়া হয়েছিল, একদমই সেম। এখানে পাবেন ব্লুটুথ কানেক্টিভিটি, যেখানে call alert, S M S alert, miss call alert, even ফোনের ব্যাটারি লেভেলও চেক করতে পারবেন। এখানে থাকবে গিয়ার পজিশনিং ইন্ডিকেটার্স, যা শো করবে বাইক কোন গিয়ারে চলছে। ঠিক মাঝখানে থাকছে এর আরপিএম মিটার। এখানে আরপিএম আপনারা প্রায় দশ হাজারের কাছাকাছি পেয়ে যাবেন। এখানে থাকবে টিসিএস বা ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমের মতো সেফটি ফিচার্সের ইন্ডিকেশন। এছাড়া এখানে আপনারা রিয়েল টাইম মাইলেজও চেক করতে পারবেন। কিলোমিটার পার লিটার কত মাইলেজ তা এখানে শো করছে দেখুন। থাকছে স্পিডোমিটার, পাশে থাকছে ডিজিটাল ফুয়েল গজ মিটার, বাঁদিকে এখানে থাকছে চেক ইঞ্জিনের লাইট, গিয়ার নিউট্রালের ইন্ডিকেটর, থাকবে ট্র্যাকশন কন্ট্রোলের ইন্ডিকেশন লাইট, ডান দিকে থাকবে এবিএস, হেডলাইট ও টার্ন ইন্ডিকেটরসের লাইট। এখানে আপনারা পেয়ে যাবেন আপরাইট হ্যান্ডেলবার, যা রাইডারকে একটি আরামদায়ক পশ্চার প্রদান করবে এবং লং রাইডের ক্ষেত্রে ব্যাক পেইন অপেক্ষাকৃত কম হবে as compare to R one five. এখানে একই সুইচে আপনারা পাসিং এবং আপার ডিপারের ফিচার পেয়ে যাবেন। তার নিচে থাকবে হর্ন। হর্ন এখানে সিঙ্গেল পাবেন। এখানে ক্লাচ লিভার বেশ স্মুথ দেওয়া হয়েছে। এখানে মিরর পাবেন এফজেডএস ভার্সন থ্রি এর মতো। এখানে ইঞ্জিন অন অফ এবং সেলফ স্টার্টের বাটন একই সাথে পাবেন। চলুন এবারের এক্সস্টের সাউন্ড একবার শোনা যাক। আপনি মানুন কিংবা না মানুন, এই বাইকের ইঞ্জিন কিন্তু বেশ সাইলেন্ট। ইয়ামাহার ইঞ্জিন আগাগোড়াই খুব রিলায়েবল হয় এবং ঠিকঠাক সার্ভিসিং করালে ইয়ামাহার ইঞ্জিন বহু বছর ধরে একই রকম ভাবেই চলে। এইবার চলুন ফ্রন্টে যাওয়া যাক। এখানে আপনারা পেয়ে যাবেন এলইডি টার্ন ইন্ডিকেটার্স, সাথে থাকবে হ্যাজার্ডের বাটন। এখানে আপনারা পাবেন রোবোটিক্স I সেটের এলইডি ডিআরএল, যা এই বাইকের মেইন আকর্ষণ। এরই নিচে থাকবে ফাংশনাল এলইডি প্রজেক্টর হেডলাইট। আমার মনে হয় এই সেগমেন্টের, অর্থাৎ দেড়শো সিসি, দুশো সিসি বা আড়াইশো সিসি সেগমেন্টের যত ন্যাকেড বাইক আছে, কোনো বাইকই এই বাইকের ফ্রন্ট লুককে বিট করতে পারবে না। এখানে এর ভাইজার থাকবে ম্যাট গ্রিন কালারের। এখানে থাকছে নাম্বার প্লেটের জায়গা। ফ্রন্টে এখানে আপনারা পাবেন থার্টি সেভেন এম এম ডায়ামিটারের গোল্ডেন কালারের মোটা মোটা আপসাইড ডাউন ইউএসডি ফর্ক সাসপেনশনের সেট আপ। সেফটির কথা যদি বলি, ফ্রন্টে আপনারা পাবেন দুশো বিরাশি এম এম এর disc brake, dual channel A B S এর সাথে। সামনের যে মাডগার্ড দেওয়া হয়েছে এটাও আপনারা ম্যাট গ্রিন কালারের পেয়ে যাবেন। ফ্রন্টে আপনারা পাবেন হান্ড্রেড বাই এইটটি সেকশনের সেভেন্টিন ইঞ্চির টিউবলেস টায়ার। এখানে রেডিয়াল আপনারা পাবেন না। পেছনে এখানে আপনারা পেয়ে যাবেন দুশো কুড়ি এম এম এর ডিস্ক ব্রেক। এখানে দেখতে পাচ্ছেন এবিএস এর প্লেট দেওয়া হয়েছে। পেছনে এখানে থাকছে একটা বড় টায়ার হাগার। পেছনে এখানে আপনারা hundred and forty by seventy সেকশনের সেভেন্টিন ইঞ্চি রেডিয়াল টিউবলেস টায়ার পেয়ে যাবেন, যা বেশ চওড়া। বাইকটির পেছনের লুক ঠিক এইরকম। এখানে দুই সাইডে থাকবে side by side side reflector. এছাড়া পেছনে থাকছে সামনের মতো এলইডি টার্ন ইন্ডিকেটরস, মাঝখানে থাকবে রিফ্লেক্টর। এখানে রেয়ার মাডগার্ড দেওয়া হয়েছে সম্পূর্ণ প্লাস্টিক কোয়ালিটির। এখানে পেছনের সিট একটু বড় হলে ভালো হতো, পিলিয়ন রাইডার সেক্ষেত্রে একটু কমফোর্ট বেশিই পেত। পেছনে থাকছে single piece L E D tail light, যা বেশ অ্যাট্রাকটিভ লাগছে। এখানে আপনারা পেয়ে যাবেন seven step adjustable monocross rear suspension, যা কমফোর্ট এবং পারফরমেন্সকে ব্যালেন্স করেই দেওয়া হয়েছে। এখানে যে এক্সস্টটি দেওয়া হয়েছে তা same R one five version four এর মতোই দেওয়া হয়েছে, যার উপরে কিছুটা কার্বন ফাইবারের টাচও দেওয়া হয়েছে। এটাও প্লাস্টিক, এটাও প্লাস্টিক, এটাও প্লাস্টিক। এই বাইকটি কেনার প্রধান কারণ হতে পারে এর লং রিলায়েবল ইঞ্জিন। সত্যি বলতে সব বাইক সেগমেন্টের মধ্যে ইয়ামাহার ইঞ্জিন অনেক বেশি রিলায়েবল মনে করা হয়। এই বাইকে আপনারা কিক পাবেন না। এখানে ম্যাক্সিমাম আটশো পঞ্চাশ এমএম এর ইঞ্জিন অয়েল ঢালা যাবে। এখানে গুরুত্বপূর্ণ জিনিস হলো লিকুইড কুল ইঞ্জিন আপনারা পাবেন এবং এইখানে বড় রেডিয়েটরও দেওয়া হয়েছে, যার জন্য এখানে ইঞ্জিন সহজে গরম হয় না বা হাই আরপিএমেও বাইক চালালে খুব সহজেই তা ঠান্ডা হয়ে যায়। এখানে আপনারা পাবেন একশো সত্তর এমএম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এখানে খুব ভালো কোয়ালিটির ইঞ্জিন গার্ড দেওয়া হয়েছে। এখানে যে ইঞ্জিনটি থাকছে তা হলো একশো পঞ্চান্ন C C liquid cooled four stroke four valve S O H C fuel injection B S six engine, যা ম্যাক্সিমাম আঠারো দশমিক চার পিএস পাওয়ার এবং ম্যাক্সিমাম চোদ্দ দশমিক এক নিউটন মিটার টর্ক জেনারেট করে দেবে। এখন যদি পাওয়ার এবং পারফরমেন্সের কথা বলি, অন্য যে কোনো দেড়শো সিসি বা একশো ষাট সিসি বা একশো আশি সিসি বা দুশো সিসি বা ইভেন আড়াইশো সিসি এর বাইক একে টক্কর দিতে পারবে না, কারণ বাইকটি অ্যারাউন্ড ফিফটি কেএমপিএল এর কাছে মাইলেজ দিয়ে দেবে এবং এর টপ স্পিডও অ্যারাউন্ড একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। একশো পঞ্চান্ন সিসি বাইক হওয়া সত্ত্বেও যা সত্যিই গ্র্যান্ড স্যালুট পাওয়ার যোগ্য। বাইকের ওভারঅল ডাইমেনশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমার একটা কথাই বলার, বাইকটির পিলিয়ন সিটটি একটু বড় করার কথা ইয়ামাহা কোম্পানি ভাবতেই পারতো ফর বেটার কমফোর্ট। এখানে যে গ্র্যাব হ্যান্ডেল দেওয়া হয়েছে তা অনেকটা পাইপের মতো এবং বেশ কিছুটা নিচে দেওয়া হয়েছে। এখানে পাবেন শাড়ি গার্ড, থাকছে ওপেন চেন সেট কভার এবং এখানে থাকবে অ্যালুমিনিয়াম সুইং আর্ম। এখানে আপনারা পাবেন সিক্স স্পিড গিয়ার বক্স, যা এই বাইকের একটি বড় প্লাস পয়েন্ট এবং যা নর্মালি দুশো পঞ্চাশ সিসি বা তার উপরের সেগমেন্টের বাইকে নর্মালি দেওয়া হয়। এছাড়া এখানে আপনারা পাবেন side stand with engine cut off sensor, কিন্তু এখানে মেইন স্ট্যান্ড বা ডবল স্ট্যান্ড দেওয়া হয়নি। এই বাইকটির টোটাল তিনটি ভেরিয়েন্ট রয়েছে, এসটিডি, ডিলাক্স এবং মোটোজিপি এডিশন। আমরা এতক্ষণ এই ডিলাক্স ভেরিয়েন্ট সম্পর্কেই আলোচনা করলাম। Yamaha M T one five version two এর প্রাইস সম্পর্কে যদি কথা বলি, এই তিনটি ভেরিয়েন্টের প্রাইস ব্রেকআপ আপনারা এই মুহূর্তেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে যে প্রাইস ব্রেকআপ দেওয়া হয়েছে তা অ্যাজ পার কলকাতার বারাসাত অনুযায়ী। বাংলাদেশেও এই বাইকটির জনপ্রিয়তা তুঙ্গে। বাংলাদেশে এই বাইকটির দাম চার লাখ উনচল্লিশ হাজার বাংলাদেশি টাকা থেকে শুরু হয়ে পাঁচ লাখ পঁচিশ হাজার বাংলাদেশি টাকার মধ্যে। তো বন্ধুরা, এটাই ছিল the all new Yamaha M T one five version two point two এর নতুন আপডেটস ও ফিচার্স নিয়ে আজকের ডিটেল রিভিউ ভিডিও। বাইকটি সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ভিডিওটি ও বাইকটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আপনার বন্ধুকেও দেখার সুযোগ করে দিন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে আমাদেরকে মোটিভেট করবেন, যেন আরও নতুন নতুন আপডেট সবার আগে আমরা আপনাদেরকে দিতে পারি। তো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই সেফ ড্রাইভ, সেভ লাইফ।